আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এই 1820 সাবস্ক্রাইবারের এই channel টি বিক্রি করা হবে। channel টির ডিটেলস দেখাচ্ছি। channel টি অত্যন্ত ভালো একটা channel. আমি channel টির ডিটেলস দেখাবো। এই channel টি দেখে যদি আপনার পছন্দ হয়, channel টি নিতে চান, তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন আমার সাথে যোগাযোগ করে। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে এবং এই youtube channel টির লিঙ্ক, যোগাযোগের ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন আগে গিয়ে channel টির ডিটেলস দেখে নেওয়া যাক।
ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। এই যে এইটাই 1820 সাবস্ক্রাইবারের channel টি। এখানে আমি ভিডিও দেখাচ্ছি এবং ভিউজ দেখাচ্ছি, এটাতে কি পরিমাণ ভিউজ আছে। লক্ষ্য করুন এখানে যে এই ভিডিওটাতে 2,23,000 ভিউজ, এটাতে 28,000 ভিউ, 18,000 ভিউজ, এটাতে 14,000, এটাতে 13,000, এটাতে 8,200, এটাতে 4,900, 4,700, 4,400, অর্থাৎ অর্গানিক একটা youtube channel এবং সাবস্ক্রাইবার কম আছে। আপনি নিয়ে আপনার যে কোনো কন্টেন্টেই কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি youtube স্টুডিওতে যাব এবং পেজ এই যে channel টি আছে তার ডিটেলস আরও দেখাবো। এখানে লক্ষ্য করুন ড্যাশবোর্ডে কোনো ধরনের কোনো ইস্যু নাই বা স্ট্রাইক নেই, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, ফুল ফ্রেশ। তারপর আমি কি করব, অ্যানালাইসিসে ক্লিক করব। অ্যানালাইসিস থেকে এই বিষয়গুলো আরও ক্লিয়ার করে দেবো। এখানে 28 দিনের অ্যানালাইসিস দেখা যাচ্ছে, 28 দিনে ভিউজ হচ্ছে 1,82,000 ভিউজ, ওয়াচ টাইম হচ্ছে 3,000 ঘন্টা ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার হচ্ছে 1100 এবং আর্নিং এখানে দেখা যাচ্ছে $0.06। মাত্র শুরু হয়ে গেছে, কারণ এই যে কিছুদিন আগে এপ্রিলের 13 তারিখ monetization টা অন করা হয়। এই হলো বিষয়। এখান থেকে আমি লাইফ টাইম করে দেবো, তাহলে ডিটেলস ইনফরমেশন আমরা পেয়ে যাবো এখান থেকে। লক্ষ্য করুন এখানে ভিউজ হচ্ছে 3,27,000, ওয়াচ টাইম 4,900 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, 1820 সাবস্ক্রাইবার এবং ডলার তো আপনারা জানাই নেই। পাশেই দেখেন লাস্ট 48 ঘন্টায় ভিউজ দেখা যাচ্ছে এখানে। এই হলো বিষয়। আমি এই যে কন্টেন্ট এ ক্লিক করব, কন্টেন্টে ক্লিক করে ভিউজ দেখতেছেন এখানে ইমপ্রেশন 1.5 মিলিয়ন দেখতেছেন, এভারেজ ডিউরেশন দেখা যাচ্ছে, নিচের দিকে এসে দেখা যাচ্ছে যে কোন সার্চ থেকে কতটুকু আসছে, youtube সার্চ থেকে, সাজেস্ট ভিডিও থেকে কতটুকু এখানে ভিডিও দেখা যাচ্ছে, টপ ভিডিওস, ঠিক আছে। এই আমি অডিয়েন্সে ক্লিক করব। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে বেশ কিছু ইনফরমেশন আপনারা দেখতে পাবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন রিলেটেড কিছু channel, এখানে আরও ইনফরমেশন দেখতে পারবেন। এখানে এই যে কি ডিভাইস থেকে দেখা হচ্ছে সেটা দেখতেছেন এবং কোন বয়স থেকে দেখা হচ্ছে, কত পরিমাণ সেটা দেখানো হচ্ছে। এবং এখানে লক্ষ্য করবেন যে বাংলাদেশ থেকে 74% মানুষ আপনার channel এর এই channel টিতে আছে এবং ইন্ডিয়া থেকে 23%, অর্থাৎ বাংলাদেশি মানুষই বেশি। এই হলো channel টির ডিটেলস, ঠিক আছে। এই সকল বিষয় দেখে যদি মনে হয় channel টি আপনি কিনতে চান, কিনতে পারেন।
অল্প সাবস্ক্রাইবার, যে খুব ভালো একটা channel, রানিং channel, যে কোনো কন্টেন্ট নিয়ে আপনারা কাজ শুরু করতে পারবেন, ঠিক আছে? তো পছন্দ হয়ে গেলে আমার সাথে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো এখন দেখাচ্ছি। ওকে, এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি। অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আমি লক্ষ্য করুন, এই যে রংপুর সিটিতে আছি, অর্থাৎ আপনি রংপুর শহরে এসে, মেইন শহরে এসে যদি আমাকে শাপলাতে থেকে কল করেন তাহলে আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে? অর্থাৎ আপনি এসে এই channel টি দেখে নিতে পারবেন। দেখানোর বিষয়গুলো সব তো দেখে নিলেন ভিডিওতে, এখন শুধু ফেস টু ফেস channel টা নিতে পারেন, এতটুকু। যদি রংপুর শহরের থেকে আপনার লোকেশন অনেক দূরে হয়, সেক্ষেত্রে রংপুরের আশেপাশে বা রংপুর শহরে আপনার যদি কোনো ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন থেকে থাকে, তাহলে তাদেরকে পাঠায় নিতে পারবেন। এটা একটা প্রসেস। আর একটা প্রসেস হচ্ছে যে যদি এটাও সম্ভব না হয় তাহলে অনলাইনে পেমেন্ট করে আপনারা নিতে পারেন। কিন্তু অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে দেখা যায় যে অনেক প্রতারণার শিকার হয় মানুষ, সেক্ষেত্রে সাবধান থাকবেন। যাকে পেমেন্ট করবেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন। এই কারণে আমি ডিটেলস এখানে দেখাচ্ছি। আমার অনেক ফেক অ্যাকাউন্ট আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। এই যে ভেরিফাইড আইডিটাই শুধুমাত্র আমার, ঠিক আছে? এখানে লক্ষ্য করুন, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, নেওয়াশি ML high school পড়াশোনা করছি, নাগেশ্বরী ডিএম একাডেমিতে পড়াশোনা করছি। ওকে, দেন হচ্ছে যে আমি নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর লোকেশনে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে। এখানে একটা ভিডিও পোস্ট করা আছে, channel 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে। সফল ফ্রিল্যান্সার হিসেবে যোগাযোগের আর একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে যে এই যে পেজ, এই পেজেও আপনারা ইনবক্স করতে পারেন, এই পেজেও ইনবক্স করতে পারেন। এটা আমার নিজস্ব পেজ, যে ভিডিওগুলো করা হয় এই পেজে এবং youtube channel এ আপলোড করা হয়, ঠিক আছে? এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই হচ্ছে সর্বোত্তম পন্থা যোগাযোগ করার জন্য। তবে এই নাম্বারে কল দিবেন না, আপনারা মেসেজ করে রাখবেন কি চাচ্ছেন বা কি কিনতে চাচ্ছেন, কি প্রবলেম, সেটা ভয়েস অথবা টেক্সট আকারে লিখে রাখবেন, তাহলে আমি ফ্রি সময় মতো রিপ্লাই করবো ইনশাল্লাহ, ঠিক আছে? কল দিবেন না। আমি শুধু monetization YouTube channel বিক্রি করি না, এর পাশাপাশি monetization ফেসবুক পেজও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার monetization পেজ অথবা youtube channel আমার কাছে বিক্রি করতে পারেন। আমি ফেসবুক এবং youtube নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন এই পেজটি ফলো করে দিবেন, পাশাপাশি এই youtube channel টি সাবস্ক্রাইব করে রাখবেন youtube এবং ফেসবুকের বিভিন্ন সমস্যার ভিডিও এবং আপডেট জানার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।